জয় নিতাই, জয় গৌর সুন্দর। শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের সকল শ্রোতাকে সুস্বাগতম এবং সকল বৈষ্ণববৃন্দের শ্রীচরণ কমলে আমার ভুলুণ্ঠিত প্রণতি নিবেদনপূর্বক আজকের শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন কথা প্রসঙ্গ শুরু করছি। গতদিন আমরা শ্রীল নরোত্তম দাস ঠাকুরের জীবনীর কিছু অংশ শ্রবণ করার চেষ্টা করেছিলাম। শ্রবণ করেছিলাম যে শ্রীনিবাস আচার্য প্রভু, শ্যামানন্দ প্রভু এবং শ্রীল নরোত্তম দাস ঠাকুর তিনজনে শ্রীধাম বৃন্দাবন থেকে গৌড় দেশে আসেন গ্রন্থসমূহ নিয়ে। আজ তার পরবর্তী অংশ থেকে শ্রবণ করছি, শ্রবণ করানোর চেষ্টা করছি। তিনজন বৃন্দাবন বাসের সংকল্প ত্যাগ করে শ্রী গুরুবাণী শিরে ধারণ করলেন। গ্রন্থরত্ন নিয়ে গৌড় দেশ অভিমুখে যাত্রা শুরু করলেন। চলতে চলতে বন বিষ্ণুপুরে প্রবেশ করলেন। বন বিষ্ণুপুরের রাজা তখন ছিল দস্যু দলপতি শ্রী বীর হাম্বির। রাত্রে সেই গ্রন্থরত্ন সমূহ হরণ করলেন। প্রাতে গ্রন্থরত্ন না দেখে শিরে যেন বজ্রপাত হল। দুঃখিত অন্তঃকরণে চতুর্দিকে অনুসন্ধান করতে করতে খবর পেলেন যে রাজা বীর হাম্বির গ্রন্থ হরণপূর্বক উহা রাজগৃহে সংরক্ষণ করে রেখেছেন। শ্রী শ্যামানন্দ প্রভু উৎকল অভিমুখে এবং শ্রী নরোত্তম খেতুরির দিকে যাত্রা করলেন। আমি শ্রীনিবাসাচার্য গোস্বামী গ্রন্থ রাজগৃহ থেকে উদ্ধার করবার মানসে তথায় অবস্থান করতে লাগলেন। শ্রী নরোত্তম মহাপ্রভুর জন্মস্থান দর্শনের জন্য ব্যাকুল হয়ে শীঘ্র নবদ্বীপে এলেন। হা গৌর হরি, হা গৌর হরি বলে গঙ্গাতটে তিনি শত শত বার বন্দনা করতে লাগলেন। একটি বৃক্ষতলে উপবেশন করলেন এবং কোথায় প্রভুর জন্মস্থান, কি করে দর্শন পাবেন ভাবতে লাগলেন। এমন সময় অতি বৃদ্ধ এক ব্রাহ্মণ তথায় আগমন করলেন। শ্রী নরোত্তম উঠে ব্রাহ্মণকে প্রণাম করলেন। ব্রাহ্মণ বললেন, বাবা, তুমি কোথা হতে এসেছ?
কি নাম? শ্রী নরোত্তম নিজ পরিচয় দিয়ে শ্রী গৌর সুন্দরের জন্মস্থান দর্শনের ইচ্ছা নিয়ে এসেছেন বললেন। ব্রাহ্মণ বললেন, আহা, আজ প্রাণ শীতল হল, গৌরের প্রিয় ভক্তের দর্শন পেলাম। শ্রী নরোত্তম বললেন, বাবা, আপনি শ্রী গৌর সুন্দরের দর্শন পেয়েছিলেন? ব্রাহ্মণ বললেন, কি বলবো বাবা, শ্রী নিমাই প্রতিদিন এই ঘাটে বসে শিষ্যগণ সহ শাস্ত্র চর্চা করতেন। দূর থেকে আমরা তখন তার কি অপূর্ব রূপ দেখতাম। আজও সেই রূপ স্মরণ করে এই বৃক্ষতলে প্রতিদিন একবার করে আসি। ব্রাহ্মণ বলতে বলতে অশ্রু জলে ভাসতে লাগলেন। শ্রী নরোত্তম বললেন, বাবা, আজ আপনার চরণ দর্শন করে জীবন ধন্য হল। এই বলে অশ্রুপূর্ণ নয়নে শ্রী নরোত্তম ব্রাহ্মণের চরণতলে লুটিয়ে পড়লেন। ব্রাহ্মণ বললেন, বাবা, আমি আশীর্বাদ করছি, তুমি গোবিন্দ চরণে ভক্তি লাভ করো, গৌর গোবিন্দের কথা সর্বত্র প্রচার করো। অতঃপর ব্রাহ্মণ নরোত্তম দাসকে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে যাবার পথ দেখিয়ে দিলেন। তৎপরে শ্রী নরোত্তম সেই পথ দিয়ে শ্রী জগন্নাথ মিশ্রের গৃহে আগমন করলেন এবং অশ্রুপূর্ণ নয়নে তিনি মিশ্রগৃহের দ্বারদেশে সাষ্টাঙ্গে বন্দনাপূর্বক ক্রন্দন করতে লাগলেন। অনন্তর ভবনে প্রবেশ করে শ্রী শুক্লাম্বর ব্রহ্মচারীর চরণ দর্শন পেলেন। নরোত্তম তার শ্রীচরণ বন্দনা করলেন। অনুমানে শুক্লাম্বর ব্রহ্মচারী বুঝতে পারলেন ইনি শ্রী গৌরসুন্দরের কোনো কৃপাপাত্র হবেন। শ্রী শুক্লাম্বর ব্রহ্মচারী তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? শ্রী নরোত্তম ঠাকুর নিজ পরিচয় দিয়ে বললেন, বর্তমানে শ্রী ব্রজধাম, শ্রী জীব গোস্বামী ও শ্রী লোকনাথ গোস্বামী প্রভৃতির সন্নিকট থেকে এসেছি। শ্রী শুক্লাম্বর বললেন, বাবা, তুমি ব্রজে শ্রী লোকনাথ ও শ্রী জীবের থেকে এসেছ। এই বলে উঠে নরোত্তম দাসকে দৃঢ় আলিঙ্গন করলেন। অনন্তর তিনি যাবতীয় গোস্বামীগণের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। শ্রী নরোত্তম ব্রহ্মচারীর নিকট ব্রজের যাবতীয় সংবাদ যথাযথ বর্ণনা করলেন। অনন্তর শ্রী নরোত্তম শচীমাতার সেবক অতিবৃদ্ধ শ্রী ঈশান ঠাকুরের চরণ বন্দনা করলেন এবং স্বীয় পরিচয় প্রদান করলেন। শ্রী ঈশান ঠাকুর তার শির স্পর্শ করে আশীর্বাদ করতে করতে স্নেহে আলিঙ্গন করলেন। তথায় শ্রী দামোদর পণ্ডিতকেও নরোত্তম বন্দনা করলেন।
তদন্তর শ্রী নরোত্তম শ্রীবাস পণ্ডিতের গৃহে এসে শ্রীপতি ও শ্রীনিধি পণ্ডিতকে বন্দনা করলেন। স্নেহবরে শ্রী নরোত্তমকে আলিঙ্গন করলেন। কয়েকদিন নবদ্বীপ মায়াপুরে থাকার পর শ্রী নরোত্তম শান্তিপুরে অদ্বৈত ভবনে এলেন ও শ্রী অচ্যুতানন্দের চরণ বন্দনা করলেন। পরিচয় পেয়ে শ্রী অচ্যুতানন্দ সাদরে তাকে আলিঙ্গন এবং ব্রজে গোস্বামীদিগের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। শান্তিপুরে নরোত্তম দাস 2 দিবস অবস্থানের পর অম্বিকা কালনায় শ্রী গৌরীদাস পণ্ডিতের ভবনে এলেন। তখন শ্রী হৃদয় চৈতন্য প্রভু তথায় অবস্থান করছেন। তিনি গৌরীদাস পণ্ডিতের শিষ্য। শ্রী নরোত্তম শ্রী হৃদয় চৈতন্য প্রভুকে বন্দনা করলেন। সাদরে হৃদয় চৈতন্য প্রভু নরোত্তম দাসকে ধরে আলিঙ্গনপূর্বক উপবেশন করলেন এবং ব্রজের গোস্বামীগণের সন্দেশ নিতে লাগলেন। এরপর একদিন অম্বিকা কালনাতে শ্রী নরোত্তম ঠাকুর থাকবার পর গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থলী সপ্তগ্রামে এলেন। এই স্থানে শ্রী উদ্ধরণ দত্ত ঠাকুর থাকত। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় সপ্তগ্রামবাসীরা পরম ভক্ত হন। শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরের অপ্রকটের পর সপ্তগ্রাম অন্ধকারময় হয়। শ্রী নরোত্তম উদ্ধারণ দত্ত ঠাকুরের গৃহে আগমন করলেন। তথায় যে কয়েকজন ভক্ত আছেন, প্রভু বিরহে অতি দুঃখে তারা দিন যাপন করছেন। শ্রী নরোত্তম দাস বৈষ্ণবগণকে বন্দনা করে তথা হতে খড়দহ গ্রামে এলেন। খড়দহ গ্রামে শ্রী নিত্যানন্দ প্রভু অবস্থান করতেন। তার শক্তিদ্বয় শ্রী বসুধা ও শ্রী জাহ্নবা দেবী তথায় অবস্থান করছেন। শ্রী নরোত্তম নিত্যানন্দ ভবনে এসে অঙ্গনে শ্রী নিত্যানন্দ প্রভুর নাম স্মরণপূর্বক গড়াগড়ি দিতে লাগলেন। শ্রী পরমেশ্বরী দাস ঠাকুর শ্রী নরোত্তম দাসকে অন্তঃপুরে শ্রী বসুধা জাহ্নবা মাতার শ্রীচরণে নিয়ে এলেন। তারা নরোত্তম দাসের পরিচয় এবং শ্রী জীব ও শ্রী লোকনাথের পরম কৃপাপাত্র শুনে খুব অনুগ্রহ করলেন। সর্বতত্ত্ব জ্ঞাতা বসু জাহ্নবা ঈশ্বরী, অনুগ্রহ কইল যত কহিতে না পারি। ভক্তি রত্নাকরের অষ্টম অধ্যায়ের 213 সংখ্যক শ্লোক। 4 দিবস শ্রী নরোত্তম দাস খড়দহ গ্রামে কৃষ্ণ কথা আনন্দে অবস্থান করবার পর শ্রী বসুধা জাহ্নবা মাতা থেকে বিদায় নিয়ে খানাকুল কৃষ্ণনগর শ্রী অভিরাম গোপাল ঠাকুরের আলয়ে এলেন। শ্রী নরোত্তম দাস তার শ্রীচরণ বন্দনা করলেন। তিনি শ্রী গৌর নিত্যানন্দের বিরহে অতি কষ্টে দিন যাপন করছেন। বাহ্য দশার প্রায় সময় থাকে না। শ্রী নরোত্তম তার এরূপ দশা দেখে বহু ক্রন্দন করলেন। অভিরাম ঠাকুরের গোপীনাথ বিগ্রহ অপূর্ব দর্শন। নরোত্তম দাস বিগ্রহ দর্শন করে বহু স্তব স্তুতি করলেন। এক দিবস অভিরাম গোপাল ভবনে অবস্থান পর তার অনুমতি নিয়ে নরোত্তম দাস শ্রী নীলাচল অভিমুখে যাত্রা করলেন। শ্রী নরোত্তম দাস ঠাকুর প্রভু পরিকরগণের স্মরণ করতে করতে শীঘ্রই নীলাচলে এলেন। শ্রী গোপীনাথ আচার্য প্রভৃতি ভক্তগণ শ্রী নরোত্তমের পথ নিরীক্ষণ করছিলেন।